আমাদের কপাল খারাপ না, উপরওয়ালা যে ভালো জানে কি করা যাচ্ছে। শ্যালো দিয়ে পানি দিচ্ছি, মোটর দিয়ে পানি।
এই পুকুরগুলি মাটিগুলি একদম ফাটে পাং ভাঙা হয়ে।
পানির অভাব ও প্রখর তাপে এঁটেল মাটির তলদেশ ফেটে চৌচির। পুকুরের তলদেশে যেটুকু পানি ছিল তাও শুকিয়ে গেছে। জীবন ও জীবিকা থমকে গিয়েছে।
এখন পুরা বৈশাখ মাস, এই মাসে আমরা কত খালি বিলে মাছ, বর্ষাকালে মাছ মারছিলাম, এখন পানি নাই, পানির কারণে আমরা মাছ মারতে পারতেছি না, কত কষ্টের মধ্যে পড়ে আছি।
পুকুরের যা মাছ ছিল ঘোলা সামান্য পানিতে তা বেঁচে থাকতে পারেনি।
এসো দেখি মাছটা দেখি। ও মাই গড, মারা গেছে নাকি?
হুম,
তুমি আগে রেখেছো?
যে গরম পড়ছে।
গরমে
অনেকেই সেচ দিয়েছেন বা কোথাও কোথাও পুকুর খুঁড়ে পাড় বাঁধা হয়েছে।
মৎস্য চাষি যারা আমরা আছি, মৎস্য চাষিদের মধ্যে এবার আমাদের যে পুকুরগুলি আছে, এই পুকুরগুলি মাটিগুলি একদম ফাটে পাং ভাঙা হয়ে গেছে বৃষ্টি না থাকার কারণে। কারণ পানি থাকলে হয়তো এতদিন মৎস্য চাষিরা আমরা অনেকেই লাভজনক হতে পারতাম। এবার
অনেকের জীবন ও জীবিকা থমকে গিয়েছে।
আমি পরশু দিন দিছি।
পানি আসলো কেমনে পুকুরে? পানি
পানি এই হাঁটুর নিচে ছিল। তার পানি আমি ওই বোরিং থেকে দিছি পাইপ দিয়ে, তাতে মাছ ভাসছিল, কি কয়েকটা মাছও মারা গেছে।
পানি হইলো কিভাবে?
আবার এই সময় আছে পানি দিয়ে রাখছি, মানে আপাতত সাপের পোনা হিসেবে ব্যবহার হচ্ছে, রেণু হচ্ছে।
পানি দিয়ে রাখছেন যে পানি শুকা যাবে না?
পানি শুকার রয়ে পানি দিচ্ছি কোনো রকম ভাবে শ্যালো দিয়ে।
মৎস্য কর্মকর্তা বা মৎস্য অফিস থেকে কোনো সাহায্য সহযোগিতা পাচ্ছেন?
না, কোনো পাচ্ছি না, একটুও না।
একটুও না? তারা আপনাদের সঙ্গে যোগাযোগ করেছে বা কিছু বলেছে?
না, কিছু বলে নাই, যোগাযোগ করে নাই।
লালমনিরহাট জেলা মৎস্য কর্মকর্তা জানান,
সাম্প্রতিক সময়ে লালমনিরহাট এখনো সে পরিমাণ বৃষ্টি হয়নি, এই জন্য অনেক পুকুরেই পানির পরিমাণ কম। ফলে দিনের বেলায় যখন সূর্যের তাপ বেড়ে যায়, পুকুরের পানির তাপমাত্রা বেড়ে যায়, পানির তাপমাত্রা বেড়ে যায়, তখন মাছের একটা ক্ষতির সম্ভাবনা থাকে, বিশেষ করে অক্সিজেন কমে যেতে পারে, মাছ খাদ্য গ্রহণ কমায় দিতে পারে। এজন্য আমরা মাছ চাষিদেরকে মৎস্য অধিদপ্তর কর্তৃক সরবরাহকৃত লিফলেটের মাধ্যমে তাদের যে বলা হচ্ছে যে কি করতে হবে এই সময়, সেই বিষয়গুলো হলো যে যদি তাপমাত্রা বেড়ে যায় দিনের বেলায়, তাহলে পুকুরে বাহির থেকে পানি সরবরাহ, ঠান্ডা পানি সরবরাহ করতে হবে যাতে তাপমাত্রা কমে আসে। কচুরিপানা দিয়ে রাখবে যাতে পানির তাপমাত্রা বেড়ে গেলে মাছগুলো ওখানে আশ্রয় নেয় দিনের বেলা, এবং রাতের বেলায় সারা পুকুরেই থাকবে। এছাড়াও আমাদের যে পুকুরগুলো আছে সেই পুকুরে
আপনারা কোনো উদ্যোগ নিয়েছেন?
আমাদের মৎস্য অধিদপ্তর কর্তৃক যে লিফলেট দিয়েছে, সেই লিফলেটটাই প্রতিটা উপজেলায় মাছ চাষিদেরকে আমরা দিচ্ছি, সরবরাহ করছি সচেতনতামূলক, এবং আমাদের একটা করে মেসেঞ্জার গ্রুপ আছে, সেখানেও আমরা এটা মেসেজগুলো দিয়ে দিচ্ছি।
সচেতনতা।